নমস্কার, শুভ সকাল। আজ রবিবার, ইলামবাজারে হাটবার। আর আমাদের এই sobji market ভোর চারটে থেকে সকাল দশটা পর্যন্ত পাইকারি সবজি বেচাকেনা করা হয়। তো প্রিয় দর্শকবৃন্দ, আগেও বলেছি, এখনও বলছি, আমার এই চ্যানেলে শুধুমাত্র প্রতিদিনের সবজির পাইকারি দাম সম্বন্ধে আলোচনা করা হয়। আপনারা যারা এই প্রতিদিনের সবজির দাম সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আর দেরি না করে আজকে সবজির পাইকারি দাম সম্পর্কে জেনে নিই। করলা পঁয়ত্রিশ টাকা কিলো, লাউ পঁচিশ টাকা কিলো, এটা বড় করলা তিরিশ টাকা কিলো, গাজর পঁয়ত্রিশ টাকা কিলো। আর এখন বাজারে বেশিরভাগই বাইরের মাল, লোকাল মাল নষ্ট হওয়ার জন্য। শসা তিরিশ টাকা কিলো আর সাড়ে বারোশো টাকা প্যাকেট। লোকাল কুমড়ো পনেরো টাকা কিলো। আর হ্যাঁ, সবজি মাল মানেই কাঁচা মাল। এই কাঁচা মাল কখনো কিন্তু এক দামে বিক্রি হয় না, কখনো পাঁচ টাকা বেশি, কখনো আবার পাঁচ টাকা কম। কেন্দুলি তিরিশ টাকা কিলো, ভেন্ডি চল্লিশ টাকা কিলো, বেগুন ষাট টাকা কিলো। এগুলি বাইরের বেগুন, চালানি বেগুন বলে। আর আপনারা যদি চান তাহলে আপনারাও মাল পাঠাতে পারেন বা আমাদের কাছ থেকে সবজি পাইকারি দামে কিনতেও পারেন। আর এখন ইলামবাজার মার্কেটে বেশিরভাগই বাইরের মাল, কারণ আমাদের ধারে পাশের যেসব চাষির সব মাল নষ্ট হয়ে গেছে। দেখুন ফুলকপি পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, চারশো টাকা চট বিক্রি হয়েছে, পঁচিশ পিস কুড়ি পিস করে আছে। কুমড়ো চোদ্দো টাকা, তারপরে বারো টাকা, লাস্টে ছোটোগুলো দশ টাকা কিলো। এগুলো বাঁকুড়ার কুমড়ো, এই কুমড়োগুলো খুবই মিষ্টি। ঝিঙে তিরিশ টাকা কিলো, ট্রেতে আসে যেন নষ্ট না হয়। শুশুনি শাক তিরিশ টাকা কিলো। এগুলো আমাদের এখানে লোকাল চাষ করা হয় জমিতে। বিলাতি আশি টাকা কিলো, কিছুদিন আগেই তেপান্ন ষাট টাকা কেজি ছিল। গাজর চল্লিশ টাকা কিলো, সাদা বেগুন পঁয়ষট্টি টাকা কিলো, পটল চল্লিশ আটত্রিশ টাকা কিলো, কলা চার টাকা পিস, ঘি করলা সত্তর টাকা কিলো, চায়না লঙ্কা আশি টাকা কিলো, মূলো পঁচিশ টাকা কুড়ি টাকা কিলো, দেশি করলা ষাট টাকা কিলো, উচ্ছে বলা থাকে লোকাল, কুমড়ো পনেরো টাকা কিলো, বাতাবি লেবু আট টাকা পিস।
কাঁচা লঙ্কা বুলেট একশো চল্লিশ টাকা কিলো। ফুলকপি দশ টাকা পিস। এগুলো চাষিদের বেশিরভাগই তো নষ্ট হয়েছে, দশ টাকা, ছোটোগুলো তিন টাকা পিস। এই দেখুন সাইজ, ছোটো সাইজ। পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা কিলো, বিয়াল্লিশ টাকা কিলো। সুপসাগর। ধনে পাতা দুশো টাকা কিলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করবেন, আর কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকলেও সেটাও জানাবেন।